জয় আমার গন্নু ভাইয়ার জয়। তো ওই গণেশ চতুর্থীর দিন দেখো আমি কি কি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আমার গন্নু ভাইয়াকে আমি কিন্তু খুব সুন্দর করে ছোট্টর মধ্যে ডেকোরেশন করে পুরোটাই আমার ডেকোরেশন, ঠাকুরের সমস্ত কিছু আনা থেকে শুরু করে ডেকোরেশন করা আমার ঘরে ছোট্টর মধ্যে কিন্তু আমি করেছি। আমার মনে এবার ভীষণই শান্তি লেগেছে, এত সুন্দর করে করতে পেরেছি আমি। ছোট্টর মধ্যে হলেও কিন্তু আমার কাছে খুব পারফেক্টভাবে আমি আমার গন্নু ভাইয়াকে এবার পুজোটা দিয়েছি। আগেরবার হুট করে দিয়েছিলাম, তো এবার নিজে আগে থেকে প্ল্যানিং করে সুন্দর করে গুছিয়ে গেছে পুজোটা দিয়েছি। তো আমার গন্নু ভাইয়াকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমার ছোট্ট গন্নু ভাইয়া। আর এটা হচ্ছে পরের দিন আমি গন্নু ভাইয়াকে একটু দেখতে বেরোবো, মানে গণেশ চতুর্থীর পরের দিনকে। আমাদের হাবড়ায়ও কিন্তু এখন বেশ ভালো বড় করেই গণেশ পুজো পালিত হয়, অনেক বড়, মানে অনেক জায়গায় হয়, কিন্তু সব জায়গায় তো আর যেতে পারিনি। আমাদের বাড়ি থেকে কাছাকাছি যে জায়গাগুলো রয়েছে তো সেখানেই আমি একটু প্যান্ডেল হপিং করতে আর কি বেরিয়ে পড়েছিলাম। তো দু এক মানে অনেকগুলো রাস্তার উপর হয়েছে, তো সেগুলো না বিসর্জন দিয়ে দিয়েছে একদিন পরেই, তো সেগুলো আর দেখতে পাইনি। তো বড় বড় দুটো ঠাকুরের পুজো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো আমি ফাইনালি রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছিলাম, একটু ঢং করে রেডি হওয়াটা দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো এটা আমাদের স্টেশন, হাবড়া স্টেশনের কিন্তু পুজো মণ্ডপ। দেখো গন্নু ভাইয়া খুব সুন্দর ছিল, সামনে থেকে আমি দেখিয়েছি, মানে জুম করে দেখিয়েছি আর কি। তো তারপরে আমি ফুচকা খেতে চলে গিয়েছিলাম। দেখো স্টেশনে আমাদের এই কাকিমার ফুচকা ভীষণ টেস্টি হয়। তো তারপরে আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এই গন্নু ভাইয়া কিন্তু ভীষণ বড় বানায়, তো দেখো তোমরা দেখতেই পাবে যে কতটা বড়, ডেকোরেশনটাও ভীষণই সুন্দর করেছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরই ভালো লাগবে। দেখো প্রচুর বড় কিন্তু করেছিল। আর দেখো তখন এই গন্নু ভাইয়াকেও বিসর্জন দেবে, তো ডিজে টিজে সব ঠিক করছিল, বাট আমি তার আগে দেখতে পেয়ে গেছি, উনি চেয়েছে তাই আমি দেখতে পেয়েছি আর কি। এই তারপরে বাড়ি চলে এসেছি ফাইনালি। তো আরও দু একটা ঠাকুর না আমি দেখতে পাইনি, তো মানে রাস্তার উপরে ছিল, মানে তুলতে পারিনি, দেখতে পেরেছি কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, তারপরে বাড়ির জন্য দেখো চিকেন প্যাটিস, তারপরে পেঁয়াজি নিয়ে চলে এসেছি। সসটা দেয়, আমি সসটা কিন্তু খাই না। তো মাঝখানে কোনো তো আর কিছু শ্যুট করিনি, তো ডিনারটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। লুচি ছিল, আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি ছিল, ছিল ছোলার ডাল। আমি কিন্তু ছোলার ডাল একদম ভালো খাই না, কিন্তু একটুখানি নিয়েছিলাম, এই ভিডিও করবো আর কি। তো তারপরে সুজিটা আমার জন্য করতে হয় তাই করেছিল। তো এইভাবেই আজকে একটা ছোট্ট ভ্লগ দিলাম, আশা করছি ভালো লাগলে। ভালো লাগলে please like comment share subscribe করবে, আমার পাশে থেকো। So tata.